কেটে গেলে পারতে পারবি?
শেয়ার করছি পেয়ারার জেলি। তো এটা একদম নতুনত্ব রেসিপি আর একদম সহজভাবে বানিয়ে দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে প্লিজ প্লিজ করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত আপনারা দেখতে থাকুন। এখন আমি বাগানে চলে এসেছি, পেয়ারা গাছের নিচে দাঁড়িয়ে আছি। পেয়ারা গাছ থেকে পেয়ারাটা পারবো, তারপর নিয়ে গিয়ে জেলি জেলি বানাবো। আর একদম পাকা পেয়ারাতে জেলি জেলি বানাতে হবে, তো তো আমি পাকা পেয়ারা দেখে পেড়ে নেবো। চলুন বন্ধুরা, পাকা পেয়ারা পেড়ে নেওয়া যাক। তো একদম উপরের দিকে পেয়ারা আছে, পাকা পেয়ারা।
হুম।
এই দেখুন বন্ধুরা, এটা একদম বড় সাইজ আর একদম বড় সাইজের পেয়ারা পাকা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, উপরে তুল।
কোথাও বলুন, কোথাও বলুন।
হুম। হুম।
দেখুন বন্ধুরা, একদম পাকা পেয়ারা দেখে পেড়ে নিয়েছি। এবার আমি রান্নার জায়গায় ফিরে যাচ্ছি। পেয়ারার জেলি বানাতে গেলে কী কী উপকরণ লাগে আমি বলে নেব। তো বাগান থেকে আমি পেয়ারা তুলে নিয়ে চলে এসেছি, আপনাদের আমি দেখিয়েছি। একদম পাকা পেয়ারা আমি নিয়ে এসেছি। যত পাকা হবে তত জেলিটা খুব ভালো হবে। আর এটা আমি এক বাটির মতো পেয়ারা নিয়েছি, এই মাপে আমি জল দিয়ে বানাবো। আর বাতাসা নিয়েছি দুশো গ্রাম, আমি এটা বাতাসা দিয়ে বানাবো, আপনারা চিনি দিয়েও বানাতে পারেন। লবণ আর ফুড কালার নিয়েছি, আপনারা ফুড কালার ছাড়াও বানাতে পারেন, ফুড কালার দিলে দেখতে ভালো লাগে। একদম প্রথমে কড়াইটা বসিয়ে দিলাম, এক বাটি আমি পেয়ারা দিলাম, ওই বাটির আমি এক বাটি জল দিলাম, ছোটো চামচের এক চামচ আমি লবণ দিলাম, দিয়ে আমি ঢাকনা দিয়ে দেবো। পনেরো থেকে কুড়ি মিনিট বাদে আমি ফিরে আসবো। পনেরো মিনিটের মতো আমি এটা ফুটিয়ে নিয়েছি। এরপর আমি এটাকে আমি এটাকে আমি ছেঁকে নেব। এই পেয়ারাগুলো আর লাগবে না, গাছের একদম টাটকা পেয়ারা দিয়ে এটা আমি বানাচ্ছি। আর এই পেয়ারাটা খুবই খুবই মিষ্টি, তাই চিনিটা আমি অল্প পরিমাণ দেব।
এরপর আমি যে বাটির এক বাটি আমি জল দিয়েছিলাম, তার এক বাটি আমি বাতাসা দিলাম। যদি আপনারা চিনি আর চিনি দিয়ে করেন তাহলে এক বাটি চিনি দেবেন। ফুড কালারটা দিয়ে দিলাম। দিয়ে আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট এটা আমি কন্টিনিউ নাড়তে থাকবো আঠা আসা পর্যন্ত। দেখুন বন্ধুরা, আমি এটা পনেরো থেকে কুড়ি থেকে পঁচিশ মিনিট এটা আমি নেড়েছি, নাড়তে নাড়তে কত সুন্দর একদম ফেনার মতো হয়ে যাচ্ছে। এবার এটা হয়েছে কি না বুঝবো কি করে, এবার আমি আঙুল দিয়ে আঙুল দিয়ে দেখাচ্ছি, আঙুলের মধ্যে আটা আটার মতো আটকে যাচ্ছে আর একদম চিটচিটে ভাব চলে এসছে, মানে এই জেলিটা হয়ে গেছে। এরপর আমি এটা কাঁচের জারের মধ্যে এটা আমি নামিয়ে দেব। এই আমি কাঁচের জার নিয়েছি, এটাকে একটু ঠান্ডা করব, ঠান্ডা করে আমি জারের মধ্যে ঢোকাবো। ঠান্ডা হয়ে গেছে, এটা আমি যা কাঁচের জারের মধ্যে ঢুকিয়ে দিলাম। কাঁচের জারে জেলিটা রাখলে অনেকদিন ধরে আপনারা রিজার্ভ করে খেতে প্রিজার্ভ করে খেতে পারবেন। দেখুন বন্ধুরা, আমি জেলিটা কাটিয়ে নিয়েছি, কিছু সময় আমি ঠান্ডা করেছি। এরপর আমি রুটিতে লাগিয়ে দেখাচ্ছি কেমন এটা বসেছে। খুব সুন্দর টাইট হয়ে বসে গেছে। একটা লাগানো হয়ে গেল, আর একটা আমি লাগিয়ে দেখাচ্ছি। দুটো লাগানো হয়ে গেল।
দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে টাইটভাবে বসে গেছে, একদম পড়ছে না রুটি থেকে। এরকমভাবে আপনাদের জেলিটা বানাতে হবে, পাতলা হলে হবে না, একদম মোটা করে জেলিটা হলে খেতে ভালো লাগে। তো আমি যেভাবে বানালাম আপনারা যদি সেভাবে বানান দেখবেন ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। Thanks for watching.